নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial Samachar এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। আজকে সমস্ত ধারাবাহিকের আপডেটগুলো তোমরা একটু দেরিতে পাচ্ছ ঠিকই, কিন্তু সবই পাবে, একটু অপেক্ষায় থাকো, একের পর এক আপডেট আমাদের আসতে থাকবে, দেখতে পাবে সবাই তোমরা। তাহলে শুরুতে আমরা দেখতে পাচ্ছি রূপা বলছে সে নাকি রেকর্ডারটা লাগিয়েছে। তো সূর্যের কাকিয়া বলছে ঠিকই, এই কাজটা তুই করতে পারিস একমাত্র, এবার আমাদের বিশ্বাস হলো যে এই কাজটা সত্যিই তুই করেছিস। কেন করেছিস এরকমটা বল, কেন করেছিস? সূর্যও বলছে তুই আবারও এরকম কাজ করলি, কেন করলি? তারপরে উর্মি বলছে সহ্য হলো না দাদাই, ওর সহ্য হলো না, ওর বোন সুখে শান্তিতে ওর হাজবেন্ডের সাথে মানে স্পেশাল টাইম স্পেন্ড করছে, সেটাও দেখে সহ্য হলো না, হিংসে হলো। দীপা বলছে না জেনে শুনে কোনো কথা বলিস না উর্মি, মুখে যা আসছে তাই বলছিস, ও কোনো কিছু করেনি, আমি লাগিয়েছি রেকর্ডার। তখন বলছে দীপা তুমি? সূর্য বলছে। তখন সবাই অবাক হচ্ছে। তখন রুডির মা বলছে অবশ্যই আমি তো অবাক হচ্ছি না, কারণ আমি এটা ভালো করেই জানি যে রূপার একার পক্ষে এই কাজটা করা সম্ভব নয়, যতক্ষণ না পর্যন্ত একটা পাকা মাথা তাকে গাইড করছে। এরপরে তো সূর্যের কাকিয়া বলছে সূর্যের বাবাকে দেখুন দাদা দেখুন, আপনি সাত করে ওনাদের মানে আপ্যায়ন করে আমন্ত্রণ জানিয়ে নিয়ে এলেন বাড়িতে, তারপরে দেখুন কি অবস্থা হলো, দেখুন একবার একটু বলুন, কিছু বোঝান ওদেরকে। এরপরে কুন্তলা বলছে অনেক হয়েছে, আর না সোনা চলো এখান থেকে, আর এক মুহূর্ত থাকবো না। তখন সূর্য বলছে না না প্লিজ আমাদের বাড়ির মেয়েকে এইভাবে নিয়ে যাবেন না, আমাদের মানে আমরা সত্যি মাথা উঁচু করে আপনার সামনে দাঁড়াতে পারছি না, কিন্তু তবুও বলবে এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দিন আর মেয়েটাকে আজকে অন্ততপক্ষে নিয়ে যেন না। রুডির মা বলছে যে আপনার ওয়াইফকে একটু সামলান দয়া করে। দীপা বলছে কাউকে কোথাও যেতে হবে না, আমি আর আমার মেয়ে দোষ করেছি তো আমরা চলে যাচ্ছি। বলছে প্লিজ সোনাকে যেতে দেবেন না। রুডি বলছে না, সোনাকে আমি কিছুতেই রাখবো না, এখানে এরকম একটা অসুস্থ পরিবেশ, একটা নোংরা পরিবেশ আমি রাখবো না। এরপরে সূর্য কিন্তু চিৎকার করে দীপাকে বকাবকি করছে। উর্মি বলছে এখন আপনি কিছু বলবেন না এত কিছু হয়ে যাওয়ার পরেও? সূর্যের বাবা বলছে এটা তুমি কি করলে বড় বৌমা, আমি সবসময় তোমার সাথে থেকেছি, তুমি যা বলেছো তাই করেছি, কিন্তু আজকে তুমি কি করলে? কেউ কখনো মানে নিজের জামাই আর মেয়ের ঘরে হিডেন রেকর্ডার লাগায়? ছি ছি ছি, কে করে, কোন ভদ্রবাড়িতে এরকমটা করে বলো তো? উর্মি বলছে আমার মাকে তো সবাই দোষারোপ করে, কিন্তু একটা মাই জানে মায়ের মনের উপর দিয়ে কি যায়। এখনো সবাই চুপ করে থাকবেন, দিদিকে কিচ্ছু বলবেন না? সূর্যের বাবা বলছে বলো তো বড় বৌমা এবার তুমি এটা কেন করলে? দীপা বলছে আমার যা ইচ্ছে হয়েছে আমি তাই করেছি, বেশ করেছি। বলছে আমি কাউকে কোনো রকম কৈফিয়ত দিতে পারবো না আর দেবও না। সূর্য বলছে দীপা, বলে না একদম না ডাক্তারবাবু, আমার সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলবেন না আপনি। উর্মি বলছে কি করে কথা বলছিস তুই দাদার সাথে? বলছে তুই দেখতে পাচ্ছিস না আমি কি করে কথা বলছি তোর দাদার সাথে?
এরপরে আরও কি হতে পারে, তুই মাঝখানে ঢুকলে সেটা দেখতে চাস? উর্মি বলছে কি করবি, আমাকে মারবি? তখন সূর্যের বাবা বলছে আচ্ছা আচ্ছা আমি কথা বলছি। সূর্যের বাবা বলছে কিন্তু বড় বৌমা একসাথে থাকতে গেলে কৈফিয়ত দিতে হয়। তখন মানে দীপা বলছে কিন্তু আমি তো সব ব্যাপারে কৈফিয়ত দিতে পারবো না, যদি তাই হয় তাহলে আমি এই সংসারেই থাকবো না। সূর্য বলছে কি বললে তুমি? বলছে যা বলেছে ঠিক বলেছি ডাক্তারবাবু, এই বাড়িতে থাকতে গেলে সবসময় আমাকে কৈফিয়ত দিয়ে চলতে হবে, তারপর আমার মেয়েকে কাঠগড়ায় দাঁড় করানো হবে, কি ভেবেছেন কি আপনারা সবসময়? সূর্যের বাবা বলছে তুমি আমাকে, তখন দীপা বলছে আমাকে ক্ষমা করবেন বাবা, আমি কারো কথা আর ভাবতে পারছি না, আমি আমার মেয়েকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যেতে চাই প্লিজ। সূর্য বলছে আবার তুমি এক কাজ করছো? বলে আপনি থাকুন, আপনার সব কথার কর্তৃত্ব আমি মানব না ডাক্তারবাবু, আপনি উপার্জন করছেন, তাও যদি আপনার টাকা লাগে আমায় বলবেন, আমি পাঠিয়ে দেবো। আর হ্যাঁ, দয়া করে এটাকে আমার ঔদ্ধত্য মনে করবেন না। সূর্য বলছে তোমার একটাও টাকা আমার চাই না, প্রয়োজন হবে না আমার। দীপা বলছে চল রূপা। এরপর দীপা রূপা বাড়ি ছেড়ে চলে যায় ওই এক কাপড়েই। এরপর সূর্যের বাবা আটকাতে গেলে সূর্য বলছে না বাবা তুমি আর আটকাবে না, একদম না। এরপরে তো উর্মি আর কাকিয়া মিলে একদম শুরু করেছে আবার দীপার নামে। সূর্য বলছে প্লিজ লিভ মি অ্যালোন, যাও এখান থেকে, তোমরা ঘরে যাও সবাই, আমাকে একা থাকতে দাও। সবাই চলে যায় ঘরে। এরপর দরজা দিয়ে বেরোনোর সময় রূপাকে বলছে দাঁড়া রূপা, এই বাড়ি ছেড়ে আমি কোনোদিনই কোথাও যেতে পারবো না, এই বাড়ি আমার কাছে মন্দির, আমি চলে গেলেও আমার আত্মা থেকে যাবে এখানে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে কোনো উপায় নেই, তাই আমাকে ক্ষমা করবেন। সবার কাছে বাইরে থেকেই ক্ষমা চাইছে। রূপা বলছে আমি কতটুকুই বা থেকেছি এই বাড়িতে বলো, তবুও সবাইকে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে। রূপা বলছে এবার চলো মা, এই সংসার যেমন তোমাকে অনেক কিছু দিয়েছে তেমন নিয়েছেও অনেক। এদিকে দীপারা তো বেরিয়ে যায়, আর ওদিকে কিন্তু কুন্তলারা বাড়ির সামনে নামে, আর সোনাকে একদম ঝিটকা মেরে মেরে হাত হাত টেনে টেনে নামাচ্ছে গাড়ি থেকে, চলো চলো এখান থেকে চলো, এবার দেখো তোমার সাথে কি করি। বলে আমাকে ছেড়ে দিন প্লিজ, আমি কিচ্ছু জানি না এই বিষয়ে, রুডি প্লিজ আমাকে বাঁচাও। তখন বলছে কেউ তোমাকে বাঁচাতে পারবে না, চলো। টানতে টানতে বাড়ির ভিতরে নিয়ে এসছে। আর ওদিকে কিন্তু একটা গাড়িতে বসে আছে মানে ইয়ে কৃষ্ণ, সে কিন্তু দেখছে, সে গাড়ি থেকে ছুটে আসে, বলছে আমাকে কিছু একটা করতেই হবে, আমি কুন্তলা রায়কে খুব ভালো করেই চিনি, কি করি আমি, কাকে বলি, রায় তো আমার কোনো কথাই শুনতে চাইছে না, আমি কি করি, কিছু তো একটা আমাকে করতেই হবে। রুডির বাবা বলছে এ কি কি করছো তুমি এইটুকু মেয়েটার সাথে? বলে মানে এখন কি দরদ উতলে উঠছে নাকি তোমার? বলে তা বলে অন্যের মেয়ের সাথে তুমি? বলে অন্যের মেয়ে ছিল, এখন আমার বৌমা, আমি লেজাই কাটবো না মুড়োই কাটবো সেটা এন্টায়ারলি আমার, আমি ঠিক করবো। ওর বাড়ির ওর অবস্থাটা হচ্ছে ঠিক ওর বাড়ির লোকের জন্য, জানতে চাও কি হচ্ছে, তারপরে সবটা বলছে আর কি। সোনা বলছে আমি তো কিছুই করিনি, আমি কারোর সাথে একটা কথাও পর্যন্ত বলিনি। কুন্তলা বলছে ওই বাড়ি থেকে তো দলিলটা নিয়ে আসার কথা ছিল, কি হবে ওটার? তখন সোনা বলছে আমাকে একটু সময় দিন, ঠিক হবে। এদিকে সোনাকে যে উল্টোপাল্টা কথা বলছে, ওদিকে কিন্তু দীপা আর রূপা মিলে তাদের রেস্টুরেন্টে বসে শুনছে। রূপা বলছে কিছু তো ক্লিয়ার শুনতে পাচ্ছি না মা। তখন বলছে চুপ কর, কিছু একটা বলছে কুন্তলা, আর সোনার গলাটা কেমন ভয় ভয় শোনাচ্ছে। বলছে এখানে আমাদের লুকিয়ে চুরিয়ে কিছু করতে হবে না, আমরা তো বাড়িতে নেই, আমরা রেস্টুরেন্টে আছি, বাড়িতে থাকলে ব্যাপার আলাদা হতো, এখানে আমাদেরকে বাধা দেওয়ার কিছু মানে কোনো কেউ নেই আর কি, তো আমরা আমাদের কাজটা ভালো করেই করতে পারবো। আর এদিকে সোনাকে বলছে টুটি চেপে একদম মেরে ফেলে দেবো, তুমি আমাকে ভয় দেখাচ্ছ না যে তুমি কাউকে কিচ্ছু বলনি?
রুডির বাবা কিন্তু বারবার করে বারণ করছে, থাক না থাক না, কেন করছে এরকমটা, ও তো বলেনি তো। বলছে কি ব্যাপার বলো তো, তুমি বাধা দেওয়ার চেষ্টা করছো? শোনো, তোমার কিন্তু কিছু হারায়নি, আমার হারিয়েছে। নিজের হাজবেন্ডকে বলছে, তুমি কিছু বোঝো না, আমি বুঝি, তাই এর মধ্যে তুমি একদম ঢোকার চেষ্টা করবে না। এরপর তো কুন্তলার ফোনে একটা ফোন আসে, রিল্যাক্সে কথা বলতে বলতে চলে যাচ্ছে। তারপর এদিকে সোনা কাঁদছে। এরপর রুডি সোনাকে ঘরে নিয়ে যায়। এরপরে দেখা যাচ্ছে যে দীপারা তো খুব শুনছে একদম ইয়ে করে, আর ওখানে কিন্তু কথাবার্তা হচ্ছে যে সোনা বলছে আমি তোমার সাথে থাকতে চাই না, তুমি আমাকে ঠকিয়েছো। আর রুডি বারবার করে দাদুর কথা বলছে। কিন্তু ঠিক সেই সময় কিন্তু সূর্য চলে আসে। তখন তো দীপা রূপা হেডফোনটা নামিয়ে দেয় কান থেকে। সূর্য এসে বলছে, এই যে খাবার, খাবারটা দিতে এসছি, খেয়ে নিও, আমি চললাম, বলে চলে যাচ্ছে। তখন দীপা বলছে, থামুন ডাক্তারবাবু, আপনি এত দূর থেকে খাবার দিতে এসছেন, খাবারটা কি আমাদের গলা দিয়ে নামবে? বলে ওসব আমি কিছু জানি না, খাবারটা খেয়ে নিও, বলে আবারও চলে যাচ্ছে। এবার রূপা বলছে, তুমি মাকে ভুল বুঝছো। বলে একদম তুই চুপ করে থাক, তুই কিসের কথা বলছিস রে? তোর মাকে আমি চিনবো না, তুই আমাকে তোর মাকে চেনাবি? হুম। তারপর রূপার দীপার কাছে গিয়ে বলছে, আমি তোমাকে খুব ভালো করেই চিনি, তুমি কি ভাবছো আমি কিছু বুঝতে পারিনি? আমি বাড়িতে কাউকে কিচ্ছু না বলে এখানে এসেছি, আমি পরিষ্কার বুঝতে পেরেছি তোমরা যা করেছো ইচ্ছে করে করেছো। বাড়িতে থেকে তোমরা যে কাজটা করতে পারবে না সেই কাজটা তোমরা এখানে অনায়াসেই করতে পারবে, সেই জন্য এখানে চলে এসেছো। আর সবাইকে রাগ দেখিয়ে এসেছো, এমনকি বাবা তুল্য তোমার শ্বশুরমশাই, তাকেও তুমি সবার সামনে অপমান করেছো। কেন করেছো আমি বুঝতে পারছি না যে এর পেছনে তোমাদের কোনো উদ্দেশ্য আছে। তোমরা চাও যে সবাই তোমাদের উপর রাগ করে থাকুক, যাতে তোমাদের কোনো খোঁজ খবর না নেয়, যাতে তোমরা তোমাদের কাজটা খুব সহজেই করতে পারো, তাই তো? তুমি কিভাবে ভাবলে দীপা যে আমি তোমাকে বুঝবো না? দীপা বলছে, রূপা যা তো তিনটে প্লেট নিয়ে আয়, যে খাবার নিয়ে এসছে সে নিজেও কিছু খায়নি, খেতে হবে আমাদেরকে। সূর্য বলছে খাবো না। বলে খেতে তো আপনাকে হবেই, আপনার প্রেশারে ওষুধ আছে। বলে ও আমার ওষুধের কথা মনে আছে, আর এখানে না আসলে যে আমি ভুলেই যেতাম। তখন দেখছে সঙ্গে সঙ্গে অ্যালার্ম বেজে উঠেছে, অ্যালার্মে লেখাই আছে অ্যালার্ম ফর মেডিসিন। তখন রূপা বলছে, মাকে এত বোঝো তুমি আর এটা বোঝো না, দেখো মাই তোমার জন্য অ্যালার্ম সেট করে এসেছে। তখন কিন্তু সূর্য খেতে বসে, সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নেয়। তারপর সূর্য বলছে, দেখো দীপা, যেই কাজটা করতে এসেছো তুমি যদি ঠিক হও তাহলে সেটা প্রমাণ করো, আর আমি চাই সেটা প্রমাণ করে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো, এইটুকুটাই বলার আছে। এই বলে সূর্য কিন্তু চলে যায়। দীপা তখন রূপাকে বলছে, আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে যা করার, আমাদের হাতে সময় নেই। ওদিকে কানে হেডফোন লাগিয়ে আবারও বসে। আর ওদিকে সোনা বলছে, কেন করলে এরকমটা, আমি এটা চাইনি। রুটি বলছে, আমাদের এখন নতুন অতিথি আসতে চলেছে আমাদের সংসারে, তাকে নিয়ে তোমাকে ভাবতে হবে। দীপা আর রূপা শুনে অবাক, নতুন অতিথি কার কথা বলছে? আর সোনার মন খারাপের সাথে তারই বা খারাপ থাকার কি সম্পর্ক? দীপাদের মনে সন্দেহ হলেও কিন্তু সেটা তারা বুঝতে পারছে না। এরপরে রুডিকে বলছে ওদিকে সোনা যে আমি তোমাকে চাই না, তুমি আমাকে ঠকিয়েছো, তোমার পুরো পরিবার আমাকে ঠকিয়েছে। এই সমস্ত কথা শুনে কিন্তু দীপারা ভয় পাচ্ছে। বলছে আমার খুব ভয় লাগছে সোনা, রেকর্ডার সেট করাতে মানে ওর উপরে আরও অত্যাচার বেড়ে যায়নি তো? ওদিকে রুডি কিন্তু বলছে আমার হাত থেকে তোমার আর মুক্তি নেই বলে হা হা করে হাসছে। আর এদিকে দীপা সোনা কিন্তু ভয় পেয়ে যায়। তখন বলছে যে আজকে মনে হচ্ছে কিছু একটা হয়ে যাবে মা। তখন ভয়ে কিন্তু কান থেকে হেডফোন নামিয়ে নেয় দীপা, মানে কিছু একটা আবার করতে চলেছে।
আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা। তো কেমন লাগলো তোমাদের আজকের পর্ব? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই কিন্তু Star jalsha র পর্দাতেই চোখ রাখবে, কেমন? আর আমাদের সাথে জুড়ে থাকতে নিত্যদিনের আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকার জন্য আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। আর হ্যাঁ, নেক্সট পর্ব মানে শুভ বিবাহ, শুভ বিবাহ ধারাবাহিকের রিভিউ নেক্সটে আসতে চলেছে, অপেক্ষায় থাকো, কিছুক্ষণের মধ্যেই তোমরা সবাই পেয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।